বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমরা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধানদাতা একটা প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে আপনারা পাত্রপাত্রীর সন্ধান নিয়ে বিয়ের ব্যবস্থা করতে পারেন এবং এই কাজে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। আমরা কিভাবে সাহায্য করি? আপনাদের পাত্রপাত্রী কি পছন্দ আমরা সেভাবে মিলাতে থাকি, মিলাতে মিলাতে একটা মিলে যায়। আবার অনেক সময় দেখা যায় আপনারা যখন আসেন তখনই হয়তো দশটা আপনার পছন্দ হলো, এই দশটা এবার আরেক পক্ষকে দিলাম, ওখানের মধ্যে যদি ওদেরও পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু খুব স্বল্প সময় দ্রুত সময় সমাধান হয়ে যায়। আবার যখন আপনার পছন্দ হলো না, ওদের হলো, ওদের হলো না, এভাবে করতে করতে পড়ালেখার মতো করতে করতে আপনাদের হয়ে যায়। সেজন্য আমাদের এখানে একটা আপনাদের ভর্তি হতে হবে। ভর্তি ফিটা না দিলে আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করতে পারি না, সময়ের ব্যাপার, মেনটেনেন্সের ব্যাপার, এবং এটা একটা সার্ভিস চার্জ দিতে হয়। তো আমাদের প্রতিষ্ঠান প্রতিদিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা। আপনারা যে কোনো সময় আসতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে আট নাম্বার হাউস। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight three five double four one two four. আরেকটা নাম্বার আছে zero one seven double one eight six zero two six one. I T কথা অনেকেই আছে, ইমেলে, ইমেলটা কিন্তু বেশিরভাগই আমার যে কম্পিউটার যে যার দায়িত্বে সেই চালায়। তো আমি একটু অনুরোধ করব যে ইমেলে আপনারা চ্যাটিংয়ে চ্যাটিংয়ে সবকিছু করবেন না, যেহেতু আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের কাছে চলে আসতে পারেন ইনশাল্লাহ। আপনাদের সেবায় প্রতিদিনই আমরা আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমান রাহিম, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া, আমি আমার আল্লাহর মহানের কাছে শুক্রিয়া।
তো ইমেলে অনেক সময় চ্যাটিং এ অনেক কথা হয়, কিন্তু বাস্তবে মানুষটা কে এবং কার সাথে কথা বলছেন এটা কিন্তু বুঝতে পারছেন না। আপনারা সবসময় হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে দেখতেছেন, আমার যেহেতু দূর দূরান্ত থেকে অনেকেই ফোন করে, তো আমি একটু অনুরোধ করবো আপনারা ভিডিও কলেও কনফার্ম হয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা যায় অনেকে কিন্তু এখন ফেক মেসেজ হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক সময় ইয়ে করে, আপনার ওই যে ইয়েটা চালু রাখে, বা আমার ছবিটাই দিল ওইটা হোয়াটসঅ্যাপ করে ফেললো, আরেকজনের ছবি দিল ওইটা হোয়াটসঅ্যাপ করে, কিন্তু সেই মানুষটা আমি না। তাই আপনারা লজ্জার কোনো কিছু না, আমি যে অবস্থায় থাকি আমার অসুবিধা কি, আমি তো মানুষের কল্যাণেই কাজ করি। তো মানুষ আমি আমি তো আর এখন এখন আমার তো আর এত সৌন্দর্য থাকতে হবে এমন, আপনারা যে কোনো টাইমে কথা বলতে পারেন, শুধু নামাজের ওয়াক্ত বাদে আমি সবসময় আপনাদের মাঝে আছি। তো এগুলি বলতেছি একটাই কারণ, কারণ মানুষ কিন্তু এখন যত আধুনিক হচ্ছে ততই মানুষের ভিতরে কিন্তু ওই মানুষকে ক্ষতি করার চিন্তাটা থাকে। এবং আমি প্রত্যেকটা সময় প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি অনুভব করি যে মানুষের কল্যাণের মাঝেই সকল শান্তি, এবং মানুষের কল্যাণ করতে পারলে আল্লাহ আপনার এই প্রতিদান দিবে। এবং প্রত্যেকটা সময় আমি অনুভব করি পৃথিবী পৃথিবীর প্রতিটা নারীর প্রতি সম্মান শ্রদ্ধা আমার, যারা প্রতিদিনই নিজের অস্তিত্ব ভুলে অন্যের জীবন আলো জ্বালায়, সেই নারীদের প্রতি রইল আমার অনেক অনেক সালাম এবং দোয়া। এবং এটা আমাকে কালকে বলছে একজন, তার অনুভূতিটা আমাকে প্রকাশ করলো, আমি আবার আমার বোনদের প্রতি এই অনুভূতিটা প্রকাশ করলাম। কারণ সে গভীরভাবে অনেক বিচক্ষণ, অনেক দূর পৃথিবীর এক প্রান্ত থেকে সে ফোন করে আমার এই কথাটা বলল যে আপা, পৃথিবীর প্রত্যেকটা নারীর প্রতি শ্রদ্ধাবোধ জানাবেন, সম্মান জানাবেন, এবং যে নারীরা নিজের অস্তিত্ব ভুলে গিয়ে অন্যের জীবনের আলো জ্বালায়, আপনি সে একজন মানুষ। তো আমি শুনে আমার চোখের পানি পড়লো, আমি বললাম যে ধন্যবাদ মা। তো এই যে কিছু কিছু মানুষের উৎসাহ উদ্দীপনা নিয়েই তো এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছি। আপনাদের সাহায্য সহযোগিতা না পেলে তো আমাদের এই প্রতিষ্ঠানটা পরিচালনা করা সম্ভব হতো না। আমি তো প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমার আল্লাহর কাছে আমি লজ্জিত হয়ে যাই, আমি লজ্জিত হয়ে যাই আমার আল্লাহ মহানের কাছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আপনারা সাহায্য সহযোগিতা না করলে এতগুলি মানুষকে পরিচালনা করা আমার সম্ভব হতো না। আমি আপনাদের প্রতি জানাই অনেক অনেক সালাম আর দোয়া। যাক, একটা ফোন আসছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি।
ঠিক আছে। আজকে আসলে <clears throat> দেখলাম যে সকাল থেকেই আমার পাত্র ভাইরা বেশি ইন্টারেস্ট বিয়ের জন্য, যাদের ওয়াইফ মারা গেছে বা ডিভোর্স হয়েছে সেই পাত্রগুলি পাঁচচল্লিশ পঞ্চাশের মধ্যে তারা খুব অস্থির হয়ে গেছে। একটা ভাই উনি সচিব, ওনার বয়স পঞ্চান্নর মতো, পাঁচ ফিট আটের মতো লম্বা, গুলশানে বাসা। উনি ওনার মানে একটা সিম্পল একটা মেয়ে চায়, মেয়েটাকে মানে সে সম্মান দিবে সেইভাবেই নিবে, সুন্দর মার্জিত, যেহেতু উনি সচিব ওনার লেভেলটা সেভাবে বুঝতে হবে। আরেক ভাই গ্রুপ অফ কোম্পানির মালিক, বিশাল ধনী লোক। ভাইকে বলি যে ভাই আপনার ভাই আপনার ছবি বায়োডাটাটা একটু পাঠান। তো এই ভাই অ্যাড হলো, ওনার এক বন্ধুর কাছ থেকে পেয়েছে আমাদের নাম্বার, আলহামদুলিল্লাহ। ওনার বয়সও পঞ্চাশ, ছয় ফিটের মতো লম্বা, হ্যান্ডসাম দেখতে। তো উনি বলছে যে আপা আমাকে একটা সুন্দর মেয়ে দেন, অবিবাহিত হলে চলবে, মেয়েকে আমরা সম্মান দিয়ে নিব। এই কথাগুলি খুব ভাল লাগে যে যে একটা নারীকে যে সম্মান দেয় সে সত্যিকারের পুরুষ। আরেকটা ভাই ও জার্মান থেকে আসছে, ওর ও engineer, ও পঁয়ত্রিশের মতো বয়স, ও শর্ট ডিভোর্স, ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। আরেকটা ভাই America থেকে আসছে, সিটিজেন, উত্তরাতে বাসা। ওই ভদ্রলোক আমার এখানে অন the way আসতেছে, ওনারও পঞ্চাশের মতো বয়স। খুব এই এই মুহূর্তে মানে সবাই খুব বিয়ের জন্য খুব ক্রেজি আমার ভাইরা, আমি দেখলাম মানে ভাইরাই বেশি ফোন করতেছে, আমার বোনরা কোথায় কে আছো, তোমাদের জন্য তো আমার রাস্তা সবসময় খোলা। আমি জানি একটা নারী কখনোই একটা সংসার রেখে যায় না যতক্ষণ না পর্যন্ত না জীবনের ঝুঁকি আসে। তো আমি আমার বোনদের উদ্দেশ্যে বলছি, এই বিত্তশালী এই এত বড় বড় লোক তারা তাদের ওয়াইফকে হারিয়েছে, মারা গেছে, কেউ ডিভোর্স হয়েছে, তাদের জন্য একটা ভালো মেয়ে চায়। তো তোমরা অর্থবিত্ত যারা চাও তারা হয়তো তাদের সাথে আমি মিলিয়ে দিতে পারবো। আরেক ভাই গুলশানে থাকে, ওনারও ওয়াইফ মারা গেছে, ওনার বয়স ষাট, উনি খুব দ্রুত গতিতে বিয়ে করবে, একাকিত্ব উনি ভালো লাগছে না, আমার কাছে আসছে, আল্লাহ তাদের আশা পূরণ। আরেক ভাই উনি America সিটিজেন, ওনার বয়স ষাট, উনি এই আট তারিখে আসতেছে সামনের মাসে বারো দিনের ছুটিতে, বললো আপা আমার জন্য একটা ভালো একটা মেয়ে দেওয়া আমার কাছে। আরেক ভাই তার ছেলে হচ্ছে আপনার Canada য় সিটিজেন, ওর একাশিতে ডেট অফ বার্থ, আমি একটু দেখে বলি কারণ এই ভাইটা এই মাত্র আমাদের সাথে অ্যাড হলো, এটা ওপেন হচ্ছে না। তো আমি বলবো যারা যারা আছেন বিয়ে শাদী, এই ওনার ছেলের পাঁচ ফিট এগারো লম্বা, একাশিতে ডেট অফ বার্থ আছে, B S C computer science engineer, ওনার ছেলেরও ডিভোর্স হয়ে গেছে, ওর বাবা জয়েন করলো আজকে আমাদের সাথে, তো ভালোই ছেলেটাও দেখতে টেখতে তো ভালোই আছে। তো ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে, দেশের মেয়ে হোক দেশে বিদেশে যেটা হোক তাদের কোনো আপত্তি নাই। দেখি আমি এক আমার বোনকে আমি পাঠিয়ে দেই, আল্লাহ যাতে তাদের আশা পূর্ণ করে। আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আমি তো আপনার কাছে চাওয়া ছাড়া তো আর কোনো উপায় না। আর বিয়ে শাদীটা এমন একটা ব্যাপার আমি দেখলাম যে এই বিয়েটা আসলে দুই পক্ষের পছন্দ না হওয়া পর্যন্ত আমরাও কথা দিতে পারি না যে এটাই এই ছেলেই আপনাকে দিব, এই মেয়েই আপনাকে দিব। কিভাবে সম্ভব? সম্ভব না। কারণ আমরা চেষ্টা করে বোঝাতে পারি যে এই ছেলেটা নেন, এই মেয়েটা নেন, কিন্তু আপনাদের ভিতরে সেই আল্লাহর রহমতটা আসতে হবে। এই রহমতের জন্যই আপনারা এই যে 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 প্রফেশন আছে, যে যে কাজ করতেছেন, সবকিছুর মূলে খুঁজে খুঁজে বের করবেন কি করলে আল্লাহ খুশি হবে, আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আমরা কাজ করব। এবং আমি তো সবসময় ভালোবাসা ছড়িয়ে দিচ্ছি, আল্লাহর রহমত বরকত কোথা থেকে আসে আল্লাহ ছাড়া তো কেউ জানে না। তো আমি এতটুকুই বলতে পারি যে আপনারা প্রত্যেকেই নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজ করেন এবং যে যেখান থেকে দিনের দাওয়াত দেওয়া হয়, যার দ্বারা মানবতার কল্যাণ হয়, সেসব জায়গায় সকল বিত্তশালী সমাজে রাষ্ট্র পরিচালনা যারা করে তারাও সাহায্য সহযোগিতা করতে পারে। আমি অনেক সময় দেখি, আমি অবাক হয়ে যাই যে এত হাইফাই গাড়ি নিয়ে আমরা রাস্তায় হয়তো গেলাম, কোথা থেকে কোথা থেকে আমি সামান্য ক্ষুদ্র একজন মানুষ, অনেকেই আসে সাহায্য সহায়তা। আমি সবসময় মনে করি আমার পকেটে যদি আমি দশ টাকা থাকে, পাঁচ টাকা আমি সব গরিবের মাঝে বিলিয়ে দিব। আমি দানকে খুব পছন্দ করি, কারণ একমাত্র দান দক্ষিণা এগুলি আল্লাহর শরীর সুস্থ করে, বিপদ কেটে যায়। আমার মা সব সময় জানের বদলে জান সদকা দিত। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, তার এলাকার মানুষ, কোনো মানুষ না খেয়ে ফিরে যেত না। তো এগুলি আসলে আল্লাহ, এগুলি হয়তো ভালো কাজগুলি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিলে আমরা সবাই মিলেই ভালো থাকবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।